গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর সকালবেলায় উঠে দেখি কত কুয়াশা, তো আকাশের পরিস্থিতি এরকম। তো পরিস্থিতি যাই হোক, কাজে তো লাগতেই হবে আর কাজ তো করতেই হবে। ছেলে হোক বা মেয়ে, সবার যে যার মতো কাজে লেগে পড়বে। তো চলো, কুয়াশা হোক আর যাই হোক, কাজে লেগে পড়ি। তো যাই হোক, আজকে তো fist করবো, তো কুয়াশা হলেও চলবে না, করতেই হবে। তো চলো আগে ঘরটা নিকিয়ে নিই। তো কাজ করছিলাম আর এই এদের সঙ্গে আজকে হচ্ছে fist, তো ওদের সঙ্গে আলোচনা করছিলাম কি কি করবে না করবে। বলছিলাম কাদের বাড়ি থেকে কি আনতে যেতে হবে না যেতে হবে, তো এটা আলোচনা করছিলাম একটু।
তো কাজটা সেরে স্নান টান হয়ে গেছে, আর এখানটায় হবে fist. এই যে সব খড়ি টড়ি নিয়ে আসা কমপ্লিট, তো ফিস্টের জন্য রেডি হচ্ছে। চলো কে কি ফিস্টে তুলেছে দেখা যাক।
এই যে
এগুলো হচ্ছে উঠেছে চাল ডাল, হাঁড়ি মাটি দেওয়া হয়ে গেছে, মাখা খোড়া হচ্ছে। এগুলো হচ্ছে ফিস্টের সব লোকজন। গুড বাই fist করছো তুমি? আবার আঁকা খোড়ার মানুষ চেঞ্জ হয়ে গেল।
তো এটা আমার মাস, জন্ম মাস আর কি, তো সেই কারণে আমি তো আঁকা খুঁড়বো না, তাই জন্য প্রথমে ওদেরকে দিয়ে একটু খুঁড়িয়ে নিলাম, দিয়ে মাটি তুলে নিলাম, তারপর আমি খুঁড়ছি।
মাটি কই মাটি?
না হলে আর কি জন্ম মাসে মাটি মানে উনান করতে হয় না, তো তার জন্যেই ওদেরকে দিয়ে প্রথমে একটু খুঁড়িয়ে নিলাম, তারপর আমি করছি।
তুই আছে তুই আছে তুই।
তো চলো উনুনটা বানিয়ে নিই। আর আজকে তো চারিদিকে কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে আজকে সকাল থেকেই। তো যাই হোক, কালকে এদেরকে বলে রেখেছিলাম fist করব, যতই কুয়াশা হোক আর যাই হোক করতে তো হবে।
এটা কিন্তু একটা ব্লগ হচ্ছে। হ্যাঁ,
পালালো, ওদের যদি কেউ দেখে ফেলে অসুবিধা আছে, সেই জন্যে ওরা চলে গেল। এই যে এরা চলে গেল, পালিয়ে গেল। ছবি চলে এসছে।
না তুলো, মাটি তুলো, বেশি ঘোরাবো না, আস্তে আস্তেই করবা।
তারপর নীলেশ গাড়ি চালাচ্ছে,
মাটি তুলো।
মিমি পিসি মাটি তুলছে, দেখো এই দেখো মিমি পিসি মাটি তুলছে।
এ দেখো টেপুরি আবার।
যাও, এটাও চলে আসলো টেপুরিওয়ালা।
একটা ছবি একটা ছবি নিব সেরকম ভাবে আস্তে করে ভিডিওটা করো, যাতে স্ক্রিনশট নেওয়া যায়।
কে করছে বল?
করতে না, একটা দড়ি লাগবে। টুথপেস্টে কি নুন আছে?
এইটা এইটা আর আমরা সবাই
তো এগুলো হচ্ছে জিনিসপত্র। আর এই যে চিকেন আনা হয়েছে, তখন ধোয়া হবে। তো চলো চিকেনটা ধুয়ে নিই।
তো এই যে সবার বাড়ি বাড়ি থেকে তুলে আনা হয়েছে চাল ডাল সমস্ত কিছু, তেল, তো এগুলো দিয়ে fist হবে। তো এই যে মাংস ধোয়া হচ্ছে।
এই যে চিকেন, আজকে fist হবে, চিকেন fist.
এটা আবার কি?
তো আজকের মেনুতে ছিল চিকেন, ভাত আর চাটনি। বাড়ি থেকে সমস্ত কিছু দেওয়া হয়েছে, আর কুড়ি টাকা করে মাথা পিছু তোলা হয়েছে বাচ্চাদের সঙ্গে করছি বলে চিকেন আনার জন্য। তো এটা দিয়েই আজকে fist হবে, চলো। তো এই যে চিকেন টিকেন ধোয়া হয়ে গেছে, চিকেনটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে সবজি কাটা চলছে, মানে পেঁয়াজ রসুন কাটছিল এরা। আর ছেলে আর ছেলের বাবা এই জায়গায় নাচ করছে। আর ওপরে ওই যে বস্তাটা টাঙানো হয়েছে যাতে পাখি টাখি না বসে আর কি। তো এখানে গান বাজছিল ওই যে হোম থিয়েটারে ছোট্ট আমাদের, তো এটা তোমাদের শোনাতে পারলাম না গানটা। তো কিশোরী কিশোরী গান হচ্ছিল।
দেখো সব জোগাড় কমপ্লিট। বসে আছে ওখানে। বুঝলি? তো রান্না এখন শুরু করে দেব। এই যে সমস্ত কিছু জোগাড়ও হয়ে গেছে, এখন রান্নাটা শুরু হবে। তো চলো রান্নাটা, চালটা ধুয়ে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার ডিপ খাইতে ফেলে পেয়ে গেছি।
না
আমার চেয়ারটা দে। কোন জায়গা থেকে চেয়ার? বসে কেন?
চোখ জ্বলছে।
কি আমার চোখ দুধ কারণ টাকলু বলছে না, টাকলু বলছে নাকি?
চলে চলে
হ্যাঁ করা
ওইদিকে ওইদিকে ওইদিকে।
আরে আরে কষ্ট হেঁটে যাওয়া দেখবো।
এদিকে বলবো না।
কি বাবা, ওই
আমি স্নানটা করে আসি। হ্যাঁ বেশি বল। আমি ভাত খেয়ে আসলাম।
আমি রাত আমি বিকালবেলা থাক
এখন মিমি দিদিকে দে না দিয়া, আমার তো ফুরে গেছে। তুমি মিমি দিদিকে দে, ওরা কোনোদিন পাবি নি আর কোনোদিন।
দিলাম তো।
ওটা তো ভাইকে খাওয়াচ্ছে, একটু মিমি দিদিকে দে।
না, এইটুকুন ভাইকে দেয়।
একটু দে।
আঁকা করবো, তারপর মিনি কিচেন ওই ব্লগ করবে মামি। ওইগুলো বার করবো, আমি আসছি।
হুম।
তেজপাতা রোদ দাও, ভাতের হাঁড়ি পুরো আছে।
কিছু নাই ওর কাছে। দে
ছিঁড়ে দিতে পারছি।
দে দে খেতে নাই।
করছি।
একবার পরে স্নান করবি
জানা কোথায় খেতে হয়?
বাচ্চা,
পেঁয়াজ পেঁয়াজ স্যালাডের পেঁয়াজ কখন কাটে দেখছি।
আগে হোক কাটছি।
শুধু পেঁয়াজ।
আমি বড় একটা গোল করছি।
পেঁয়াজ একটু পেস্ট করলে ভালো হতো না?
এগুলোই ভালো হয়।
দেখ রশি, এটা দুই হাত দিয়ে, এটা দুই হাত দিয়ে গোল করছে। এটা আবার কি?
জল হয়ে গেছে তো,
জল বেরিয়ে গেছে না, লবণ মাখিয়েছে না,
দু হাত তুলে এবারে কৃষ্ণ না
লবণ মাখিয়েছিল। হ্যাঁ,
লবণ আমি
চুপ কর না,
লেবু দাওনি?
তোমার একটু খাবে।
আর করতে হবে না। মশলা মশলাটা ভেজে
হুম,
ধুয়ে দাও।
এরকম করে ভাইকে দিব। দেওয়া আমি একটা জিনিস ভাইকে দিব, ভাই ভাই ভয় করবে।
এবার ঢাকনি তোল।
ঢাকনাটা দিয়ে দাও।
ঘরে এখানে দিয়ে
থাক।
হয়েছে, খুব সুন্দর।
বাবা এই কাঁদবে।
ছিঁড়ে কি হয়ে গেছে, রিকটাও ছিঁড়ে গেছে দেখ। এই কত বড় বাপ, আমিও খেতে পারি।
মাংস
দেখ কত গলি আছে, দেখ ওখানে বাচ্চা দেওয়া অনেক জায়গা আছে দাওয়া। তুই দেখ এখানে আরো যাওয়ার রাস্তা না, ওখানটা একটু দেখে যা। তো বাবা চলে এসছে কলার পাতা।
কলার পাতা ধুই নাও গা।
আমি দুটো যাবো।
আর চল বাসায় না।
হ্যাঁ, সবাই মিলে থাকো,
কলার পাতা দাও।
এই না, আমরা দুজন ধুবো।
সিঁড়ি ফেলবে।
মিমি হবে না, আমরা দুজন ধুবো।
আমি কল টিপবো।
হ্যাঁ,
হ্যাঁ বর্ষা ধোবে, বর্ষা
ধুতেই দিবে না। আমি কল টিপবো।
আর বর্ষা ধরবে।
সবাই সবাই।
কি করতে আসছে?
কে সুমন?
হুম।
হ্যাঁ।
এভরিওয়ান টু করোনা, এই আমরা ফিস্টের জন্যই করছি।
তো এই যে রান্না হচ্ছে,
তুমি তো এই কথাগুলো সব কাটবা, সাউন্ড অফ করবা।
তো এবার আলুটা দিয়ে দিই। fist সবাই মিলে।
হ্যালো, আমি কিন্তু কখনোই আসছি।
হ্যাঁ হ্যাঁ চলে আসো,
হ্যাঁ, আগে একদিন বলছি, আমার কিন্তু বিনি নিমন্ত্রণই আছে।
চলে আসো।
পেলি
গাজর একটাই আছে,
অর্ধেক নিয়ে আয়।
দিবে না।
দি ভালো তো।
ওটুকু থাক, বন্ধ করে দাও।
নাও গাছ তোমার জন্য। বসো তো বাবুটা। হুম,
দেখতে পাচ্ছ সবাইকে খেতে ভাত দেওয়া হচ্ছে।
তোর খেতে আধ ঘন্টা লাগবে,
করছি তো।
ঘুমিয়ে যাবে। ঘুমি কখন থেকে ঘুম ঘুম করছে। মিষ্টি দাও তো, মিষ্টি পেঁয়াজ খাবে, মিষ্টি পেঁয়াজটা খাবে। বন্ধ কর দে।
আবার বন্ধ করে দাও একটু।
নিজস্ব মাংস দেওয়া হয়ে গেছে।
ভালো হলে খাইতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, নাও। আলুগুলো পাশে দেখি দে। বলছে দারুণ টেস্টি। আমি ও ও চাটনি দিলে খাবে না? নাও নাও, করো চাটনি।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি দুজনে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে করে নিই। তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।